शासक जरूरत जैसे, शासक जरूरत जैसे, जिंदगी के लिए बशक जन्म चाहिए, आशिके के लिए, आशिके के लिए शासक जरूरत जैसे, शासक जरूरत जैसे, जिंदगी के लिए बशक जन्म चाहिए, आशिके के लिए, आशिके के लिए, आशिके के लिए, आशिके के लिए के लिए। কি বলবো দাদা, আমি তবলা শিখেছি, তবলা শিখতে শিখতে এমন মাথা খারাপ হয়ে গেল, তবলার বল আর মনে থাকতেছে না। বলি আবার মনটাকে পরিবর্তন করি, বাঁশি শিখবো, ওই কালো বাঁশি যেটা ফ্লোট বাঁশি বলে। আমি ফ্লোট বাঁশির মাস্টার নিয়েছি বাড়িতে, বলে বাবা একটু ফুঁক দে দেখি কেমন লাগে। যেই বাঁশিটা জিভে ঢুকিয়েছি, ওরে বাবা জিভ কেটে ঝরঝর করে রক্ত বেরোবে না। মাস্টার বলে বাবা তোর দ্বারা হবে না, তুই তবলা শিখছিলি তবলাই শেখ। আমি নতুন মাস্টার আবার যোগাযোগ করেছি, সেই নতুন মাস্টার আসবে, আমি আবার আগে যাব মদন মোহনপুরের মোড়ে। মাস্টার মশাই আমার ঘর জানে না, আসবে বলটা বললে তখন তো বাজাতে হবে, একটু রেয়াজ করে নি। তাতে তাতে গদি ঘিনা ধা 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 তাকতে রেখে তাকতে রেখে তেটে কোথা গদি ঘিনা ধা দাদিন দিন না দিন দিন না তা দিন দিন না দিন দিন না তা দিন দিন না না দিন দিন না তা দিন দিন না না দিন তা দিন দিন না না দিন দিন না তা দিন দিন না না দিন দিন না তা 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 তা। ওই সে সরে গেছে রে। এই কপাল দোষ কি করি মনে থাকে না, ওই জন্য আমার বউ রেগে যায়, বলে আর তোমার শেখার করার দরকার নেই। দেখি যাই গুরুদেব আসবে মোড়ে, আমি এখন চললাম গুরুদেবের আগিয়ে আগিয়ে আনতে।
साजन मेरा उस पार है, मिलने को दिल दी बाहर है। साजन मेरा उस पार है, मिलने को दिल दी बाहर है। मौसम भी आप जैसे नहीं का, आप हमको डरना साहिन साही का। मौसम भी आप जैसे नहीं का, आप हमको डरना साहिन साही का। जीवन का जिसका इंतजार है, आने वो वाले वो बाहर है। जीवन का जिसका इंतजार है, आने वो वाले वो बाहर है।
না না, সংসারে অভাব থাকলে ভালোবাসার জানলা দিয়ে পালাবে। যেমন ধরে বেঁধে প্রেম হয় না, সঙ্গীত বিদ্যা সবাইয়ের হয় না। আমার স্বামী আজ থেকে দশ বছর দশ বছর ডিগি তবলা শিখছে, আজও পর্যন্ত তবলায় হাত করতে পারলো না। মাস্টারমশাই গান গাইতে এসছে, বলে বাবা একটু তবলা বাজাতো দেখি। গান একদিকে যাচ্ছে, তবলা একদিকে যাচ্ছে। মাস্টারমশাই বলছে, এই বাবা তুই গানের সঙ্গে ভালো তালে বাজা। উনি কি বলছে জানো? জানো মাস্টারমশাই, আমি টাকা খরচ করে ডিগি তবলার বল শিখেছি, তালে নাই বা গেলাম, আমি আবার বল বেজিয়ে যাবো। চিন্তা করতে পারবে, তিরিশ দিনে তিরিশটা গুরুদেব আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আমার সংসারটা পুরো শেষ করে দিয়েছে। আজকের ফিরে আরেকটা গুরুদেব আসবে, হয় এই সংসারে গুরুদেব থাকবে, নয় আমি থাকবো। আজকের রান্না বান্নার ব্যবস্থাটা করি, তারপর গুরুদেব আসে কিনা দেখি। আগে বান্নাটা বেটে নি।
বৌমা, বৌমা, এই বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতে আছি।
এই বেড়ে বাড়ি আছে?
আচ্ছা তুমি কেমন ধরনের মানুষ বলো তো? আমার স্বামী এত লম্বা আর তুমি বেড়ে বেড়ে করে নাম খাস্ত করছো।
হ্যাঁ হ্যাঁ, ওই আজকের বেড়ের তবলা শেখানোর কথা ছিল তো, ওর জন্য এসেছিলাম।
ঠিক আছে, তবলা শেখাতে এসছে, তুমি ওখানে বসো, আমি শিলের নোড়াটা একদিকে ভালো করে ছুঁচ করে নিই।
হ্যাঁ বৌমা, বলছিলাম অনেক দূর থেকে তো আসছি, তা ওই এক গ্লাস জল হবে?
কি? হুম ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি জল অবশ্যই দেবো।
হ্যাঁ
আমি এই কাজটা আগে একটু সেরে নিই।
বৌমা, তা তুমি ওই নোড়ার একদিকটা সুচ করতেছো, কি কি হবে ওটা?
তুমি বুঝতে পারছো না?
না।
তুমি আসবে বলে তোমার শিষ্য বলেছে, বলে দেখো তুমি শিলের নোড়াটা ভালো করে একদিকে ছুঁচ করে রাখবে, গুরুদেব এলে গুরুদেবের দক্ষিণা হিসাবে এটা দেয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
কেন কি হয়েছে?
ও, আমি যদি বেঁচে থাকি আমার তোর বাড়ি আসবো মা।
কেন গুরুদেব কি হয়েছে?
না, ওরাও আমার ইয়ে লাগবে না মা।
কেন দক্ষিণা নেবে না?
না, দক্ষিণে আমার লাগবে না।
তুমি কেমন ধরনের গুরুদেব, তুমি দক্ষিণা নেবে না?
না মা, না।
দক্ষিণা তোমার নিতেই হবে। না গুরুদেব, না বলে শুনবো না, তোমার দক্ষিণা অবশ্যই দেবো।
ও
গুরুদেব তুমি একদম অস্বীকার করোনি, আমি তোমার দক্ষিণা দেবো।
না মা, আর তোর বাড়ি আর জীবন আসবো না।
নেবে না? নিতেই হবে তোমার। তুমি কি
এই টানবো না গেলাম।
শালা সংসারটা পুরো আমার শেষ করে দিল। উনি এসে আবার কি বলবে?
এই এই আরতি, এই গুরুদেব বাড়িয়েছিল?
কি? হ্যাঁ গুরুদেব বাড়িতে এসেছিল।
এই হারামির বাচ্চা কোন রাস্তায় এলো রে? আমি মোড়ে বসে আছি।
হুম আচ্ছা, তোমার গুরুদেবের এত জ্ঞান আক্কেল কম কেন বলো তো?
এই কেন এই গুরুদেবের নামে একদম বদনাম করবি নি।
তোমার গুরুদেব এলো, আসতে আমি বান্না বাড়ছি, তোমার গুরুদেব বসে দেখো বৌমা তোমরা তো শিলে বাটনা বেটে খাচ্ছ, তোমাদের শরীরটা ঠান্ডা হচ্ছে, আর তোমার গুরুমা আমাদের গুঁড়ো মশলা খাইয়ে খাইয়ে পেটে পুরো সেটলা ফেলে দিচ্ছে।
কি হচ্ছে কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বলে বৌমা তোমার শিলের নড়াটা দেবে, দিলে তোমার গুরুমা একটু আমাদের বাটা মশলা খাবে। আমি দিইনি বলে রাগারাগি করে এক্ষুনি চলে গেল।
ও হারামির বাচ্চা রে, হারামির বাচ্চার বাচ্চা, গুরুদেবের অপমান করে এখান থেকে তাড়িয়ে দিয়েছিস।
কি হয়েছে? কি করে আমি অপমান করলাম?
ওরে
আর আর শিলে নোড়া যদি দিয়ে দিই আমরা কিসে বাটলে বেটে খাবো?
তোর শিলে নোড়া তোর কিনে দিতাম।
না, আমি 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 নোড়া দেবো না বলছি না, আমি আমি এই শিলে নোড়া দেবো না।
গুরুদেবের অপমান মানে মহাপাপে লিপ্ত হতে হবে। এ কত দূরে গেছে গুরুদেব?
না, এই তো এক্ষুনি চলে গেল।
এক্ষুনি গেছে।
হ্যাঁ এক্ষুনি।
শিলে নোড়াটা দে, আমি গুরুদেবের আশা পূরণ করব।
না, আমি দেবো না, আমি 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 দেবো না, আমি দেবো না, আমি দেবো না বলছি তো, দেবো না বলছি।
গুরুদেব তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমার আশা পূরণ করবো, পূরণ করবো। গুরুদেব, গুরুদেব,
গুরুদেব, গুরুদেব, গুরুদেব, তুমি যেও না, তোমার শিষ্য তোমার ওই শিষ্য তোমার দক্ষিণা নিয়ে যাচ্ছে, তুমি দাঁড়াও।
ও ওই যে ফের আবার আসতেছে।
গুরুদেব, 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 আমি তোমার আশা পূরণ করবো, আমি তোমার নোড়া দেবো।
গুরুদেব, গুরুদেব, এই এই অবলা নারীর কথা তুমি রাগারাগি করো না গুরুদেব, তোমার শিষ্য নিয়ে এসছে, তোমার দক্ষিণা এক্ষুনি দেবে।
ও বাবা না,
পায়ে ধরি ও গুরুদেব, মেটাবো আশা।
আর সাইজ দেখে শুকাই বুক হচ্ছে পিপাসা।
কেন জল খাবে গুরুদেব?
বাবা কি সাইজ রে বাবা।
কেন গলা শুকিয়ে যাচ্ছে, তুমি জল খাবে?
না,
পায়ে ধরি ও গুরুদেব, মেটাবো আশা।
আর সাইজ দেখে শুকাই বুক হচ্ছে পিপাসা। উরি উরি বাবা, উরি উরি বাবা কি সাইজ।
গুরুদেব, গুরুদেব, আমার সংসারটা তুমি শেষ করে দিচ্ছ। ওই বছর বছর সেখানে তুমি একই রাগিনী এক তাল।
আর সরু হলে নেওয়া যেত, কিন্তু লাগবে ভীষণ ঝাল।
না না, শিলের নোড়া মোটা শরীর কি আছে, তাছাড়া লঙ্কা বাটা হয়, ওদের মিষ্টি লাগবে, ওদের ঝাল লাগবে।
বাবা,
বছর বছর সেখানে তুমি একই রাগিনী এক তাল।
আর সরু হলে নেওয়া যেত, কিন্তু লাগবে ভীষণ ঝাল।
সামান্য তরে কেন হচ্ছে হতাশা, সামান্য তরে কেন হচ্ছে হতাশা।
সাইজ দেখে শুকাই বুক হচ্ছে পিপাসা। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি সাইজ।
গুরুদেব দেবো
গুরুদেব, গুরুদেব, ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো।
দেবো দেবো। গুরুর মনে যদি দুঃখ হবে যে মহাপাপ,
আর বাঁচার ইচ্ছা নেই কই আমার, গঙ্গায় দেব আমি ঝাঁপ।
ও গুরুদেব, বুড়ো বয়সে কেন অবঘাতে মৃত্যু মরবে? গঙ্গায় ঝাঁপে আমার তো অবঘাতে মৃত্যু।
গুরুর মনে যদি দুঃখ হবে যে মহাপাপ,
আর বাঁচার ইচ্ছা নেই কই আমার, গঙ্গায় দেব আমি ঝাঁপ।
সামান্য তরে কেন হচ্ছে হতাশা, সামান্য তরে কেন হচ্ছে হতাশা।
সাইজ দেখে শুকাই বুক হচ্ছে পিপাসা। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি সাই।
জানো গুরুদেব, তুমি সাইজ দেখে ভয় করছো, আর তোমার শিষ্য আমার সংসারটা পুরো শেষ করে দিচ্ছে।
হ্যাঁ,
আমার অভাবের সংসার, গুরু আসে বারংবার তাড়ানোর জন্য এই প্ল্যান।
আর মশান দেখে শরীর আমার হয়ে যাচ্ছে ঘামে স্যান।
এই আরতি, এ তোর কি মন্তব্য?
কি? কেন?
না না, গুরুদেবের নিয়েছি আমি শিক্ষার জন্য, তুই কি প্ল্যান নিয়েছিস যে শিলনোড়া ছুঁচ করে গুরুদেবের পুরস্কার দিবি বলে এই রকম মন্তব্য নিয়েছিস?
হুম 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 আমার অভাবে সংসার, গুরু আসে বারংবার তাড়ানোর জন্য এই প্ল্যান।
এই একটা অতিথি।
আর মশান দেখে শরীর আমার হয়ে যাচ্ছে ঘামে স্যান।
উত্থান বলে গুরুদেবের করোনা নৈরাশা, উত্থান বলে গুরুদেবের করোনা নৈরাশা।
সাইজ দেখে শুকাই বুকো হচ্ছে পিপাসা। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি সাই।
জানো গুরুদেব, গুরুদেব শোনো, উনি আজ থেকে দশ বছর দশ বছর দিকে তবলা শিখছে, কত গুরু আসছে কত গুরু চলে যাচ্ছে, ওনার সঙ্গীতবিদ একটু হচ্ছে না, আমার সংসারটা পুরো শেষ করে দিচ্ছে। সত্যি সত্যি গুরুদেব, তোমার প্রতি যদি আমি অন্যায় করে থাকি তুমি আমায় ক্ষমা করে দাও। আর সত্যি সত্যি আমি এই জন্য প্ল্যান করেছি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। উনি একদিকে গান করে আর আমি রান্নাঘরে রান্না করি। উনি যে গানটা শেখাচ্ছে মাস্টারমশাই, সে গানটা উনিও শিখতে পারছে না। সেই গানটা আমি রান্না করতে করতে শিখে গেছি, সেই গানটা আমি গাইবো গুরুদেব।
গান আমা একটু শুনি।
গুরুর আশীর্বাদে পেয়েছি যে সুর, আজ তা ছড়িয়ে দেব পুরো বহুদূর। ও সাধনা সফল হবে জীবনে আমার, স্নেহ দিয়ে গুরুদেব কাছে টেনে নেয়। আজ তো গুরুর পায়ে শ্রদ্ধা প্রণাম, তাই তো গুরুর মান রাখতে এলাম। গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। শোনাতে এলাম আজ এই আসরে, ভরিয়ে দিতে প্রাণ সুরে সুরে। ও গানই আমার পূজা, গানে পরিচয়, গানে পরিচয়, গানে পরিচয়, গানে পরিচয়।